প্রচণ্ড ঠান্ডার পরে মনে হচ্ছিল যে জানুয়ারির শেষ দিকে হয়তো ব্রিটেনের আবহাওয়া কিছুটা সহনশীল হবে, কিন্তু দুঃখের বিষয় বা চিন্তার বিষয় হচ্ছে এই শুক্রবার থেকে নতুন একটি ঘূর্ণিঝড়ের সতর্কতা দেওয়া হয়েছে এবং এই ঘূর্ণিঝড়টির নাম হচ্ছে স্টর্ম এওয়েন। এই এওয়েনের কারণে পুরো ব্রিটেনেই সতর্কতা দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে যে সর্বোচ্চ 90 মাইল প্রতি ঘন্টায় বাতাসের বেগ বইবে এবং এটি মানুষের জীবনের জন্য ঝুঁকিপূর্ণ, মানে এইটুকু বলা হয়েছে, ডেঞ্জার ইন লাইফ, এই সতর্কতা দেওয়া হয়েছে। এবং বলা হচ্ছে যে পুরো ব্রিটেনে এই বাতাসের বেগ যেটা শুক্রবার সকাল 6টা থেকে শুরু হবে এবং একেবারেই শনিবার বিকাল পর্যন্ত এর প্রভাব থাকবে ব্রিটেনে এবং সবচেয়ে খারাপ অবস্থা থাকবে শুক্রবারে। সমুদ্র তীরবর্তী যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোতে সবচেয়ে বেশি খারাপ অবস্থা থাকবে এবং রাজধানী লন্ডন সহ দেশের বিভিন্ন যে শহরগুলোতে সেগুলোতে সতর্কতা দেওয়া হয়েছে। এটা বলে যে এই প্রচণ্ড বাতাসের কারণে গাছের ডাল ভেঙে পড়ে অথবা বিভিন্ন বাসাবাড়ির ছাদের যে টুকরাগুলো সেগুলো ভেঙে বাতাসের সাথে উড়ে গিয়ে মানুষের জীবনের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে, মানে অনেকেই মারা যাওয়ার সম্ভাবনা আছে। এই ধরনের ঘূর্ণিঝড় যখন হয়, জানেন, প্রতিবার এই ঘূর্ণিঝড়ে একজন, দুইজন, তিনজন মারা যান দুর্ভাগ্যজনকভাবে। সর্বশেষ যে ঘূর্ণিঝড়টি হয়েছিল সেখানে একজন ব্রিটিশ বাংলাদেশি যিনি বার্মিংহামে থাকেন, তিনি এই গাছ পড়ে, মানে ট্রাফিক লাইটে দাঁড়িয়েছিলেন গাড়ি নিয়ে, ঠিক তখন গাছ পড়ে তিনি মারা যান। এই প্রচণ্ড বাতাসের সাথে বৃষ্টিপাতেরও সতর্কতা দেওয়া হয়েছে। সুতরাং আগামী শনিবার, রবিবার, শুক্রবার, শনিবার, রবিবার যারা বিভিন্ন ধরনের ট্রাভেল অথবা ভ্রমণ পরিকল্পনা করছেন তাদেরকে এই বিশেষ সতর্কতা অবলম্বন করার কথা বলা হচ্ছে এবং খুব প্রয়োজন ছাড়া বাসা থেকে বের না হওয়ারও পরামর্শ দেওয়া হয়েছে। শুক্রবারে হয়তো বিভিন্ন এলাকার যেই স্কুলগুলো সকালের আবহাওয়া পরিস্থিতির উপরে স্কুলগুলো বন্ধ থাকতে পারে, তবে এই ব্যাপারে এখন পর্যন্ত কোনো পূর্ব ঘোষণা দেওয়া হয়নি। তো যেটা বলছিলাম যে ঘূর্ণিঝড় ইউএন থেকে বাঁচার জন্য বা সেটা থেকে রক্ষা পাওয়ার জন্য মানুষকে যেই সতর্কবার্তাগুলো দেওয়া হয়েছে সেই সম্পর্কে বিস্তারিত জানিয়ে দিলাম আপনাদেরকে। এ সংক্রান্ত পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আবারও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আসম মাসুম, Runner TV, London.